আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, agro tips চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনার লাউ গাছের কচি কিংবা এরকম ছোট লাউগুলো কি পচে যাচ্ছে? কোনোভাবেই কি মাছি পোকা দমন করতে পারছেন না? তাহলে বলবো এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার কচি কিংবা ছোট লাউ আর পচে নষ্ট হয়ে যাবে না যদি আপনি এই ভিডিওতে দেখানো পদ্ধতি অবলম্বন করেন। শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, ভিডিওতে দেখানো পদ্ধতি আপনি অবলম্বন করলে আপনার লাউ আর নষ্ট হবে না এবং আপনি আপনার লাউ গাছ থেকে অনেক বড় লাউ পাবেন। আপনার গাছেও ভালো ফলাফল পেতে হলে আপনিও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার গাছে প্রয়োগ করুন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। দর্শক, ছাদ বাগান কিংবা মাঠ ফসলে কৃষি সংক্রান্ত যে কোনো তথ্য কিংবা পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নিশ্চয়ই আপনি এই চ্যানেল থেকে উপকৃত হবেন। দর্শক, আমাদের প্রথমেই নির্বাচন করতে হবে আমাদের লাউ গাছের কচি কিংবা ছোট লাউগুলো কেন পচে নষ্ট হয়ে যায়। যদি আমরা প্রথমেই এই বিষয়টি চিহ্নিত করতে পারি তাহলে খুব সহজেই এটি সমাধান করতে পারবো। মূলত দুইটি কারণে লাউ গাছের কচি লাউগুলো এরকমভাবে পচে নষ্ট হয়ে যায়। এক নম্বর, স্ত্রী ফুলের সঠিক পরাগায়ন না হওয়া। দ্বিতীয় কারণ, মাছি পোকার আক্রমণ এবং নিয়মিত ছত্রাকনাশক ব্যবহার না করা। যে কোনোভাবে যদি আপনি এই দুইটি সমস্যা সমাধান করতে পারেন তাহলে আপনার কচি লাউ আর পচে নষ্ট হবে না। দর্শক, বর্তমান সময়ে এই দুটি কারণে লাউ গাছের কচি লাউ নাইনটি পার্সেন্ট পচে নষ্ট হয়ে যায়। উপরোক্ত দুইটি কারণের মধ্যে মাছি পোকার আক্রমণে লাউ সবচেয়ে বেশি পচে যায়। এই ভিডিওতে আমি সমাধানের উপায় বলে দিব, আপনাকে জাস্ট শুধুমাত্র জমিতে প্রয়োগ করতে হবে। দর্শক, মাছি পোকা দেখতে অনেকটা ছোট মৌমাছির মতো। এই মাছি পোকা কচি লাউয়ের গায়ে ডিম পাড়ে, পরবর্তীতে সেখান থেকে ডিম ফুটে কীড়া বের হয় এবং এই কীড়া লাউয়ের কচি শ্বাস খেয়ে ফেলে, যার ফলে লাউ পচে নষ্ট হয়ে যায়। চলুন দেখে নেই এর কার্যকরী সমাধান কি। প্রথমেই যে উপায়টি বলবো, যারা পারিবারিক উদ্দেশ্যে কিংবা ছাদ বাগানে দুই থেকে তিনটি লাউ গাছ রোপণ করেছেন তাদের জন্য, এমনকি এটি যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করেছেন তারাও প্রয়োগ করতে পারবেন। যারা পারিবারিক চাহিদা পূরণের উদ্দেশ্যে লাউ চাষ করেছেন তাদের জন্য ফেরোমন ফাঁদ সবচেয়ে উপযোগী। কোনো ধরনের বিষ প্রয়োগ না করে আপনি আপনার গাছ থেকে মাছি পোকা মুক্ত লাউ পেতে পারেন। আপনাকে কীটনাশকের দোকান থেকে কিউফেরো নামের এরকম মাছি পোকা তাড়ানোর জন্য লিউর কিনতে হবে। এই প্যাকেটের মধ্যে দুইটি লিউর রয়েছে, দাম সত্তর থেকে আশি টাকা নিতে পারে।
এরকম সুতার সাহায্যে এরকম একটি বোতলের বা বড় আকৃতির বয়ামের দুই পাশে ত্রিকোণ আকৃতির করে কেটে এই লিউরকে এই বোতল কিংবা বয়ামের মাঝ বরাবর রাখতে হবে। লিউর ব্যবহারের পূর্বে ফ্রিজে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। দেখুন এই বোতলে কি পরিমাণে মাছি পোকা আটকা পড়েছে। এগুলো সবগুলোই পুরুষ মাছি পোকা। অর্থাৎ এই যে লিউরটা আমি এখানে ব্যবহার করেছি, এই লিউরের মধ্যে স্ত্রী মাছি পোকার গন্ধ রয়েছে, যার ফলে পুরুষ মাছি পোকা আকৃষ্ট হয় এবং এই ফাঁদে পড়ে মারা পড়ে। ফলাফলস্বরূপ তারা স্ত্রী মাছি পোকার সাথে পরাগায়ন করতে পারে না, যার ফলে স্ত্রী মাছি পোকা ফলের গায়ে ডিম পাড়তে পারে না। মূলত এইভাবেই এই লিউর কাজ করে থাকে। এই পদ্ধতি যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করেছেন, পরিবেশ বান্ধব হিসেবে আপনারা এটি ব্যবহার করতে পারেন। প্রতি তিন শতাংশ জমির জন্য একটি করে লিউর আপনাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ এক বিঘার জন্য এগারো থেকে বারোটি এরকম ফেরোমন ট্র্যাপ স্থাপন করলেই খুব ভালো কাজ করবে। এবার আসুন দ্বিতীয় পদ্ধতি। এই পদ্ধতি আরও কার্যকরী, তবে এটি রাসায়নিক, আপনাকে প্রতি সপ্তাহেই স্প্রে করতে হবে। মাছি পোকা তাড়ানোর জন্য সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে। যেমন এখানে ইনতেফা কোম্পানির জাহিম, এটি একটি বহুমুখী গুণসম্পন্ন কীটনাশক। বহুমুখী বলার কারণ, এটি স্প্রে করার ফলে এটি পোকার গায়ে লাগলে অথবা পাতা থেকে রস শোষণ করলে অথবা গন্ধ নিলে যে কোনোভাবেই এটি মারা যাবে। তবে এর সঙ্গে সঙ্গে অনেক উপকারী পোকাও মারা পড়ে। এটি আপনারা কিভাবে স্প্রে করবেন? পরন্ত বিকেলবেলা, বিশেষ করে সন্ধ্যার পূর্বে প্রতি লিটার পানিতে এক এম এল হারে মিশিয়ে আপনারা গাছ ভিজিয়ে স্প্রে করবেন, অথবা এই গ্রুপে যে কোনো কীটনাশক বোতলের গায়ে দেয়া নিয়মাবলী অনুসরণ করবেন। এটি আপনারা ঠিক তখনই স্প্রে করবেন যখন দেখবেন আপনার জমিতে নতুন কচি লাউ আসতে শুরু করেছে, অর্থাৎ এই সময় আপনার জমিতে মাছি পোকার আক্রমণ অনেক বেশি হয়ে থাকে। এটি স্প্রে করার ফলে অনেক উপকারী পোকা মারা পড়বে, যার ফলে আপনাকে অধিক পরিমাণে লাউ গাছে ফলনের জন্য আপনাকে হাত দিয়ে লাউ পরাগায়ন করতে হবে। মূলত স্ত্রী লাউ এবং পুরুষ ফুল একই সঙ্গে সন্ধ্যার পূর্বে অর্থাৎ বিকাল তিনটার পর থেকে ফুটতে শুরু করে। আপনারা এই সময় উভয় ফুটন্ত ফুল একে অপরের সঙ্গে স্পর্শ করলেই পরাগায়িত হয়ে যাবে। দেখুন ভিডিওতে আমি এটা কিভাবে করেছি। আপনারা চেষ্টা করবেন যতগুলো জমিতে এরকম স্ত্রী ফুল ফুটবে সবগুলোই পরাগায়ন করার। এতে করে আপনার লাউ গাছের ফলন অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে।
তবে আমার পার্সোনাল সাজেশন থাকবে কীটনাশক জাতীয় কোনো কিছু স্প্রে না করাই ভালো। এর বিকল্প হিসেবে আপনারা দীর্ঘমেয়াদী এবং পরিবেশ বান্ধব ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। বর্তমানে হলুদ স্টিকার এছাড়াও বিভিন্ন ধরনের স্টিকার পাওয়া যায়, যেগুলো ব্যবহার করলে মাছি পোকা খুব সহজেই দমন করা যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনার কোনো মতামত কিংবা সাজেশন থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।